আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে একটি কাপ্তান কাটিং করব। তো সাইডে সাড়ে আঠেরো, লম্বায় সাড়ে উনিশ। তো কাপড় দুই পাট দেওয়া আছে এখানে। তো চার পাটে ভাঁজ করে নিয়েছি এখন। তো সাইডে দুই, লম্বায় সাড়ে তিন একটা মার করেছি, দুই একটা মার করেছি লম্বায়। তো দুই কাটবো পিছনের গলার জন্য। এখন পিছনের পাটটা সরিয়ে ফেলবো। পিছনের পাট কাটিং করা হয়ে গেছে। এখন সামনের পাটে কাটিং করব। সামনের পাটে হচ্ছে সাড়ে তিন নিয়েছি। এখন আড়াই ইঞ্চি পরিমাণ একটু কেটে নিয়েছি গলার ডিজাইন করার জন্য। তো এভাবে লম্বায় দশ মার করব। সাইডে চার ইঞ্চি রেখে মাঝ বরাবর দাগ দিয়ে নিব। তো সেমভাবে অপর সাইডে দাগ দিয়ে নিতে হবে দশ, সাইডে চার রেখে দাগ দিয়ে নিতে হবে সোজা। এখন ইলাস্টিক ছয় ছয় বারো ইঞ্চি নিয়েছি। তো মধ্যে কেটে এক এক পাটে ছয় ইঞ্চি করে তো লেসটি গলায় বসিয়ে নিয়েছি। তো ইলাস্টিক সেলাই করে নিয়েছি। এখন কাঁধ সেলাই করব। আর সাইডের লেসটি জয়েন করে নিয়েছি। তো এখানে ছয় মার করব হাতার জন্য, সেলাই করা হয়ে গেছে। তো নিচে গ্যাপ রাখবো সাড়ে পাঁচ ইঞ্চির মতো। বাচ্চার মাপ অনুযায়ী বডির মাপ সেলাই করতে হবে।